বাজার বুদ্ধিজীবী। স্যার একটা কথা বলি, হ্যাঁ আমরা এখানে সুষ্ঠুভাবে আসছি, কাউকে কিছুই করি না, আমরা রাস্তা অবরোধ করি নাই, কিছুই করি নাই, আমরা সুন্দর করে আসছি।
রাস্তাটা ছেড়ে।
আসার পরে আপনাদের একটা পুলিশ, হ্যাঁ পুলিশ স্যার, সে আমাদেরকে নাম অঞ্জয়, অঞ্জয় অঞ্জয়, সে সরাসরি বলে শহিদ পরিবার খান। আমি বকাশোয়া করে বললাম খানকির বলা স্যার আমার আর গাইকে লাগতে পারছে স্যার, এই যে লাগতেছে স্যার ছবি।
আচ্ছা, এটা যদি হয়,
সঞ্জয় নামে এক ব্যক্তি সে
স্যার আরেকটা কথা, যেই পুলিশ আমার আমাদের ভাইদের উপর গুলি করছে
আচ্ছা আচ্ছা শোনো, আমি বলি, ওইরকম যদি কিছু হয়ে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা আমি নিব।
স্যার, এরকম কিছু হান্ড্রেড পার্সেন্ট হয়েছে।
শোনো, আচ্ছা না আমি বলতেছি, আমি তো চলবে কেন?
স্যার দেখেন এখন উনি উনি তাহলে পলাইলো কেন?
আচ্ছা এরকম এরকম শোনো, এই এই শোনো, তোমার নাম কি ভাইয়া?
উনি যদি সত্য হয়ে থাকে উনি পলাইলো কেন? আমার নাম নাবিল, আমি শহীদ সোহেলানার ভাই।
নাবিল। আচ্ছা সোহেলানার ভাই, শোনো, যেটা করছে যদি করে থাকে আমি দায়িত্ব নিতেছি, আমি আমি কথা দিচ্ছি তোমাদের সাথে, আমি এটা প্রপারলি অ্যাড্রেস করবো।
এখানে নিয়ে আসেন।
এই দাঁড়ান ভাই, আমি কথা বলতেছি তো।
যা বলতো স্যার।
আচ্ছা আচ্ছা বলেন।
আপনি তো কথা বলতেছেন। বলি ভাই, ঠিক আছে, আমরা এইটা হচ্ছে সচিবালয়। হ্যাঁ, আমার ভাই যখন হচ্ছে শহীদ হয়েছে, এই যে তোমরা তো সর্বত্যাগ স্বীকার করছো, সেইখানে শোনো
আমার ভাই যে যার কথা বললাম, আমি যেমন কথা জাস্ট বললাম, আমার ভাইকে রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান দাফন করছে। আমার ভাই এক বছরও জানি না, বিগত এক বছর হয়ে গেছে, আজও জানি না আমার ভাইয়ের কবর কোনটা। আমার ভাই আঠারো জুলাই বাসাতে বেরিয়েছে, আমার ভাই লাস্ট বেরিয়ে নাই।
না, সে
এর থেকে কষ্ট ভাই আছে বলেন স্যার, আছে?
না সে ভাই নাই নাই শহীদ মানে কি, তার হচ্ছে সে তো ম্যাক্সিমাম মানে তোমাদের সর্বোচ্চ, আমাদের হয়তো অনেকের অনেকের হাত নাই, চোখ নাই, মাথা নাই, কিন্তু সে তো মারা গেছে, আর তো কিছু বলা লাগে না।
আর আরেকটা কথা বলি স্যার, আরেকটা বলি, যেখানে স্যার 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 যেখানে তাইম তাইম শহীদ তাইম, ঠিক আছে, তাকে যাত্রাবাড়ি কাজ দেয় গুলি করছে, গুলি করা হয়েছে, ঠিক আছে, তার ভিডিও ফুটেজ সব কিছু আছে, ঠিক আছে, তার আসামি কিভাবে জামিন পায়? তাহলে আমাদের ভাইদেরকে কারা মারছে?
আচ্ছা একটু আগে আমি বলি আমি বলি একটু আগে আমাকে হচ্ছে কমিশনার স্যারও ফোন দিচ্ছিল যে এই বিষয়গুলো জামিন টামিন এগুলো তো কোর্ট থেকে দেয়, কি হয়েছে না হয়েছে আমরা আসলে এই বিষয়গুলো আগে যেহেতু জানাওনি, আমরা বিষয়গুলো খোঁজ নিতে পারি না।
কি আমরা তো
এখন খোঁজ আমি যেমন ডিসি সুপ্রিম কোর্টকে বলছি এই বিষয়টা, যে টাইমের যে বিষয়টা, এটা জানাচ্ছে। তোমরা এটা একটা কাজ করো ভাই, এইটা অন্তত তোমাকে স্যার তোমরা একটা পাশে আসো।
স্যার আমি একটা কথা বলি, লাস্ট একটা কথা,
হ্যাঁ,
ভিতরে আমাদের যাওয়ার অনুমতি দেয়।
সবাই শুনেন, মিডিয়া ভাইরা তো আছেন, সবাই শুনেন।
এই ভিডিওর ভিতরে কেমন কি বলেন বলেন।
আমাদের শহীদ পরিবাররা বিগত এক বছরে মিডিয়ার সামনে উপদেষ্টারা, এই প্রশাসনের যত লোক আছে, যত উপদেষ্টা আছে, যত সংগঠন আছে, যত সমন্বয়ক আছে, যারা মিডিয়ার সামনে শহীদ পরিবারকে এই করবে সেই করবে, বাট কিচ্ছু করে নাই, বাস্তবে একটা মিলও পায় নাই। আজও আমাদের ভাইদের কবর শনাক্ত হয় নাই।
তোমরা একটা কাজ করো, শোনো, ঠিক তোমরা তো সম্মানের জায়গায় আছো, শোনো এই মুখে মুখে ভাই আমি
সম্মানের জায়গা থাকলে স্যার আমরা আজকে বিচার পাইতাম, আজকে আমাদের ভাইদের কবরের সন্ধান পাইতাম, ঠিক আছে, এগুলা কিচ্ছু পাই না। সম্মানের জায়গায় থাকলে আজকে আপনাদের পুলিশ আমাদেরকে বকা দিত না।
এই শোনো, তুমি এটা যেটা কি হয়েছে এটা আমরা পরে দেখতেছি, যেটা হয়ে গেছে তা আসলে আমি এখন বলতে পারবো না, যেহেতু আমি ছিলাম না। এখন যেহেতু আসছি, তোমরা একটা কাজ করো, এই জায়গাটা এমনি খুবই সেন্সিটিভ জায়গা, এইখানে করা মানে দেশের বিরুদ্ধে তোমরাই তো রাষ্ট্র।
স্যার বলি, আমি স্যার বলি স্যার বলি স্যার বলি স্যার বলি আমরা বিগত এক আজকে স্যার আমাদের দফা একটাই, হয়তো এই যে আমার ভাই বলেন, ভাই বলেন।
তুমি একটু পোলাপানকে বলো এক সাইডে আসুক, আমি কথা বলি প্লিজ। আমি বলছি এটা তো একেবারে সত্য, তুমি তো সবই জানো।